অন্যের চরিত্র নিয়ে তারাই কথা বলে যাদের চরিত্র ঠিক থাকে না। বোকা মানুষ সবচেয়ে বেশি ধোঁকা খায়, আর সরল মানুষ সবচেয়ে বেশি আঘাত পায়, আর যারা সৎ মানুষ তারা সবচেয়ে বেশি কষ্ট পায়, আর যারা স্বার্থপর মানুষ তারা সব সময়ের জন্যে তারা আনন্দে দিন কাটায়। আপনি যদি অপরকে চ্যালেঞ্জ করেন তাহলে আপনার জীবনে একটা দিন আপনি হারিয়ে ফেলবেন, আর যদি আপনি নিজেকে চ্যালেঞ্জ করেন তাহলে আপনি প্রতিদিনই আপনি জিতবেন। কথায় আছে, অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে, আবার অতি ছোট হয়েও না, ছাগলে মুচড়ে খাবে। আপনার নামে কেউ যদি নিন্দা করে তাহলে আমি আপনাকে পরামর্শ দিব, আপনি তাকে সাইড করে চলুন। একটি কথা মনে রাখবেন, কুকুর যদি মানুষের পায়ে কামড়ায়, মানুষ কিন্তু কুকুরের পায়ে কামড়ায় না। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি আপনি ঢিল মারতে যান তাহলে কিন্তু আপনি আপনার গন্তব্যে কখনো পৌঁছাতে পারবেন না। কথাটা মনে রাখবেন। যদি আপনি আপনার মেধা দিয়ে জিততে না পারেন তাহলে আপনি আপনার পরিশ্রমের দৌড়ে জেতার চেষ্টা করুন, কেননা এর প্রতিযোগী খুবই কম, এজন্য আপনি আপনার জয়ী হবার সম্ভাবনা অনেকই বেশি। যদি আপনার কোনো ইনকাম না থাকে তাহলে একটা সময়ের পরে নিজের পরিবারের সাথেও থাকাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়।